মিডল ওভারে নিয়মিত উইকেট হারানোয় নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো পুঁজি আসেনি, আর তাতেই হেরেছে বাংলাদেশ। ব্যাটাররা এখনও বড় স্কোর করার সামর্থ্য অর্জন করেনি, হারের পর বলেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাওয়ার প্লেতে ভালো শুরুর পরও বড় পার্টনারশিপ না হওয়ায় মাঝারি পুঁজির কারণ বলছেন শান্ত। তবে বোলারদের পারফরমেন্সে খুশি বাংলাদেশ দলপতি।
নিউজিল্যান্ডের বিপক্ষে কেন ম্যাচ হারল বাংলাদেশ? এই প্রশ্নটা কাউকে করা হলে উত্তর দেবার জন্য বিশেষজ্ঞ হবার দরকার নেই। ক্রিকেট সম্বন্ধে যাদের ন্যূনতম ধারণা আছে তারা সবাই বলতে পারবেন ব্যাটিং ব্যর্থতায়। রাওয়ালপিন্ডির ব্যাটিং স্বর্গে 236 রানের পুঁজিটা সাদামাটা বলাটা মোটেও ভুল নয়। তাও আবার সেটা নিউজিল্যান্ডের মতো দলের সাথে করে জয়ের আশা করাটা একেবারেই বাড়াবাড়ি। তবে আসল প্রশ্নটা হলো, কেন বারবার ব্যর্থ হচ্ছে লাল সবুজের ব্যাটাররা? শান্ত, মুশফিক, হৃদয়রা কেন প্রায় প্রতি ম্যাচেই মুখ থুবড়ে পড়েন, বিশেষ করে আইসিসির বৈশ্বিক আসরে?
আইসিসি ইভেন্টে কিভাবে ভালো করতে পারে এই জায়গাটা খেয়াল করতে হবে। আমার মনে হয় যে পুরো টিম হিসেবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভালো করাটা ইম্পর্টেন্ট। আপনি দেখেন একদিন ব্যাটিং ভালো হচ্ছে ওপরের দিকে, একদিন মাঝখানে ভালো হচ্ছে, সো একদিন ফিল্ডিং ভালো হচ্ছে, তো একদিন মানে এলোমেলো একটা অবস্থা। সো আমার মনে হয় যে পুরো কালেকটিভ যদি পারফরমেন্স আমরা করতে পারি তাহলে এ ধরনের টুর্নামেন্ট এবং বড় টিমের এগেনস্টে জেতা সম্ভব।
ভারতের বিপক্ষ ম্যাচে মাত্র 35 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ, লড়াই করে মিডল অর্ডার। নিউজিল্যান্ডের বিপক্ষে এলো ভালো শুরু, পাওয়ার প্লেতে 1 উইকেট হারিয়ে দল করে 58 রান, কিন্তু এদিন ব্যর্থ আবার মিডল অর্ডার। অবাক করার মতো বিষয়, পুরো ম্যাচে 181টি ডট বল দিয়েছে বাংলাদেশের ব্যাটাররা। ওভার হিসেব করলে 30 ওভার 1 বল, অর্থাৎ মাত্র 19 ওভার 5 বল রান নিতে পেরেছে শান্তর দল, যার ফলে 236 রানের মামুলি পুঁজি আর বড় হার দলের সঙ্গে।
আজকের যদি আপনি ডট বলের কথা বলেন, আমরা 5 ওভার 10 ওভার পর পরে একটা দুইটা করে উইকেট ফেলেছি। সো ওই সময় ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট যে কিভাবে স্ট্রাইক রোটেট করবে। সো একটা পার্টনারশিপ যদি বড় দুইটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো এই জিনিসটা হতো না। সো এই অভ্যাসটা তৈরি করাটা ইম্পর্টেন্ট যে রেগুলার কিভাবে আমরা 300 করতে পারি।
ব্যাটিংয়ের পাশাপাশি গত দুই ম্যাচে ফিল্ডিংটাও হয়েছে খুব বাজে। রান আউট আর ক্যাচ মিচের মহড়ায় প্রতিপক্ষের ব্যাটাররা সুযোগ পেয়েছেন বারবার। তবে মন্দের ভালো বোলিং, পাকিস্তানের ব্যাটিং প্যারাডাইস কন্ডিশনেও খুব ভালো বল করেছেন তাসকিন, নাহিদ রানা, মুস্তাফিজ, রিশাদরা।
I think the bowlers did a great job. I can't expect more from the bowlers.
Hasinur Rahman, Jamuna sports.